হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আমার Sottosangi vlog-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আজকে রবিবার আর আমার বরের কিন্তু ছুটি আছে, এই জন্য আজকে বিকালে বেরিয়ে পড়েছি আমরা মাদুরায় একটা নতুন লাইব্রেরি করেছে, তো সেই লাইব্রেরিটা দেখার জন্য। বন্ধুরা, জানি না লাইব্রেরির ভিতরে ভিডিওটা করতে দেবে কি না, তবুও ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। যদি দেয় তাহলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আর যদি না দেয় তাহলে তো আর করতে পারবো না। তো দেখো, আমরা একটা ব্রিজের উপরে উঠে গেছি। তো এই ব্রিজটাও কিন্তু নতুন বানিয়েছে, আর এই ব্রিজটার উপরে আমার দিনের বেলার ওঠার খুবই ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা কিন্তু আমি আজ পূরণ করে নিলাম। আর দেখো, ব্রিজের উপরে এত প্রচণ্ড হাওয়া হচ্ছে, আর আমার ভিডিও করতে কিন্তু খুবই ভয় লাগছে। তো আমরা যে লাইব্রেরিটায় যাওয়ার কথা বলছি, তো এটাই হলো সেই লাইব্রেরি। কিন্তু আমরা এই ব্রিজের উপরে যেহেতু উঠেছি, এই জন্য অনেকটা দূর ঘুরে তারপরে লাইব্রেরিতে আসতে হবে। তো অবশেষে আমরা লাইব্রেরিতে চলে এসেছি। তো দেখো লাইব্রেরিটা কি দারুণ না! আর এখানে দেখো ভিতরের থেকে বই এনে অনেক বাচ্চারা পড়াশোনা করছে। বন্ধুরা, এই লাইব্রেরিটা কিন্তু অনেকটা বড়, আর এখানে কিন্তু দুটো বিল্ডিং আছে, দুটো বিল্ডিংই কিন্তু অনেকটাই বড়। আর এই রকম বড় লাইব্রেরি আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম। তো রাজদীপ পড়ে গেছে আর নিজেই উঠে গেছে, নিজে উঠে দেখো আবার দৌড়াতে লাগলো। তো তো বন্ধুরা দেখো এই লাইব্রেরিটার বাইরেটা কি দারুণ না, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, তো কোথাও একটা ময়লা পাবে না। আর এই লাইব্রেরিতে কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের বিভিন্ন রকমের বুক আছে। তো তোমরা সমস্ত রকমের বুক পাবে এই লাইব্রেরিতে আসলে। আর এই লাইব্রেরির গ্রাউন্ড ফ্লোরে কিন্তু রাখা আছে এই মাদুরার পুরানো দিনের রেলওয়ে, মন্দির, বিভিন্ন ঐতিহ্য আর্ট করে রাখা রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে রাজদীপের কয়েকটা ছবি তুলে নিলাম। আর এটা হলো লাইব্রেরিটার নাম। তো এখন আমি ভিতরের দিকে যাব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে আমি ভিতরের দিকে যাচ্ছি আর ভিতরে চলেও এসেছি, কিন্তু ভিতরে কোনো ক্যামেরা বা ভিডিও করতে দিচ্ছে না, তবুও আমি লুকিয়ে একটু ভিডিওটা করে নিলাম। তো দেখো বন্ধুরা, ভিতরটা কি দারুণ না, খুব সুন্দর লাগছে।